নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আজকে মূলত আমরা যাচ্ছি হচ্ছে মিরপুরে একটি পাহাড়ি খাবারের সন্ধানে। তো মূলত অফিস থেকে বের হয়ে বন্ধুরা ফোন করে বলল যে চলে আসতে, তো ফাইনালি বের হয়ে গেলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে মেট্রো রেলে করে। আজকে ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স মেট্রো রেলে। তো এর আগে আসা হয় নাই, কারণ অনেক ভিড় দেখেছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যখন জানতে পারলাম মেট্রো রেলে প্রচুর পরিমাণ রাশ, তো এই জন্য ডরেও আসি নাই। তো ব্যাপারটা হচ্ছে দেখেন প্রচুর পরিমাণ গরম এখানে, আর মেট্রো রেলের ডিপোর এসিটা হচ্ছে খুবই বন্ধ অনেক দিন যাবৎ, যার কারণে হচ্ছে এখানে প্রচুর গরম। দেখেন মানুষজন প্রচুর পরিমাণ ঘামাচ্ছে। আর এদিকে আমরা হচ্ছে মেট্রো রেলের যে কার্ড সংগ্রহ করার জন্য ওইটা আমরা দাঁড়ায় আছি সিরিয়ালে। এদিকে আমার বন্ধুরা ঘামায় এক একজন দেখছেন লাল হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে মেট্রো রেলের ভিতরে হচ্ছে এসি ঠিক আছে অ্যাক্টিভ, বাট ডিপোতে এই যে টার্মিনালগুলোতে হচ্ছে এসিগুলো সব নষ্ট বা বন্ধ, জানি না, সম্ভবত হচ্ছে নষ্ট, তা নাহলে কেন বন্ধ থাকবে। তো এই হচ্ছে বিষয়। আর এই যে দেখেন এই ট্রেনগুলো আসছে হচ্ছে মতিঝিল থেকে, যাবে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি উত্তর পর্যন্ত। আর যেগুলো হচ্ছে উত্তরা থেকে আসবে ওগুলো যাবে হচ্ছে আপনার মতিঝিল পর্যন্ত। এই হচ্ছে ফাইনালি হচ্ছে আমরা টিকিট পেয়েছি। এটা টিকিট নিয়ে এটা একটা কার্ড, এটা পাঞ্চ করে হচ্ছে প্রবেশ করতে হয়। আর এই ভাইটা দেখেন কি একটা অ্যাক্সিডেন্ট ঘটাইছে। সে হচ্ছে যে মেট্রো রেলে ওঠার সময় টাইমিং মিস্টেক হয়েছে, উঠতে পারে নাই, বাট ওনার এক পায়ের জুতা হচ্ছে আপনার ট্রেনের ভিতরে রয়ে গেছে, তার ফ্রেন্ড ঢুকতে পারছে, সে পারে নাই। নেক্সট এই দেখেন এখানে হলুদ যে টাইলস করা আছে, এর ভিতরে আপনি যেতে পারবেন না, কারণ এটা হচ্ছে নিরাপদ না। তো এইখানে সিকিউরিটি বা হচ্ছে যারা আনসার নিরাপত্তা কর্মী আছে তারা হচ্ছে সচরাচর হচ্ছে পাহারা দিচ্ছে। ফাইনালি আমরা হচ্ছে দেখতেই পাচ্ছেন ট্রেনে প্রবেশ করছি। তো ট্রেনে উঠছি, এখানে প্রচুর ঠান্ডা, কারণ এসি চলতেছে, একটু রিলিফ লাগতেছে। কিন্তু কথা হচ্ছে প্রচুর রাশ, এত পরিমাণ রাশ এখানে যে আপনার মানুষের বসার কোনো উপায় নাই, দাঁড়ায় থাকতে হয়। মেট্রো রেলের কল্যাণে এই তো কয়েক মিনিটে পৌঁছে গেলাম কারওয়ান বাজার থেকে আমরা কাজীপাড়া। তো এইখানে হচ্ছে নেমে গেলাম। তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো কোথায় গিয়েছিলাম।